নমস্কার বন্ধুরা, আমি Lima, welcome to my channel Lima's at home cooking. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি একদম নতুন ধরনের নারকেলের পুর ভরা এই সুস্বাদু Pitha recipe. একবার এই Pitha বানালে আপনারা বারবার বানাবেন, আর এই Pitha একবার মুখে দিলে একদম গুলে যাবে, আর এর স্বাদে আপনারা একদমই হারিয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি রেসিপিটা। তো প্রথমে আমি পিঠাগুলোকে ভিজানোর জন্য এখানে রস তৈরি করব। তো তার জন্য আমি এখানে 150 থেকে 200 গ্রাম মতো গুড় নিয়ে নেব। তো আমি এখানে একটা ছুরি দিয়ে গুড়টাকে নিয়ে নিলাম পরিমাণ হিসাবে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু জল, যাতে আমাদের পিঠাগুলো ভালো করে ভিজে যায় ততটাই পরিমাণে জলটা দিয়ে দিতে হবে। আর এটাকে ভালো করে মিক্স করে গ্যাসটাকে এখানে আমি অন করে দিয়েছি। আর জল যত সময় গরম হচ্ছে, এখানে দেখুন আমি বাটিতে একটু জল নিয়েছি অল্প করে। আর এখান থেকে আমি এই গরম যে গুড়ের রসটা তৈরি করছিলাম সেখান থেকে একটু 2-3 হাতটা মতো গরম রসটাকে নিয়ে নিলাম, এই জলের সাথে মিক্স করে নিলাম যাতে জলটা একটু গরম হয়। আর এই সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম গুঁড়ো দুধ। তো এখানে আমি 100 গ্রাম মতো গুঁড়ো দুধ নিয়েছি, আর এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। আর হ্যাঁ, মনে রাখবেন এই গুঁড়ো দুধটা যখন মিক্স করবেন বেশি গরম এই গুড়ের জলের ভিতরে দিতে যাবেন না, কারণ দুধটা তখন কেটে যেতে পারে। তো এটাকে একটু নর্মাল ঠান্ডার ভিতরেই দিতে হবে, একটু হালকা গরম হলেই হবে। তো এখন দেখুন এখানে আমাদের গুড়টা ভালো করে গুলে গেছে, জলটা ফুটে উঠেছে। আর এখন এটাকে আমি বন্ধ করে দেবো, গ্যাসটাকে বন্ধ করে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঠান্ডা হতে দেবো। যখন এই গুড়ের জলটা একটু ঠান্ডা হয়ে যাবে, 2 থেকে 3 মিনিট মতো ঠান্ডা করলেই যথেষ্ট। তারপর আমি এই লিকুইড দুধটাকে এখানে অ্যাড করব, কারণ গুড়ের সাথে যখন আপনারা বেশি গরমের ভিতরে যদি ফুটন্ত দুধটা অ্যাড করে দিন তাহলে কিন্তু ওটা ফেটে যেতে পারে। তো এর জন্য একটু ঠান্ডা করে নিলে এটা আর কাটবে না। আর গ্যাসটাকে কিন্তু বন্ধই রাখতে হবে, একদমই আর জাল দেওয়া যাবে না। দুধটাকে অ্যাড করে ভালো করে মিক্স করে এটাকে ঢেকে রেখে দেবো যাতে এটা ঠান্ডা না হয়। আর এরপর বাকি প্রসেসগুলো শুরু করব। তো এখানে আমি নিয়েছি 100 গ্রাম সুজি, আর এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম জল কিংবা দুধ দিতে হবে। তো আমি 100 গ্রাম জল আর 100 গ্রাম দুধ নিয়েছি, মানে ml করে। তো 2 কাপ মতো দিয়েছি, এক এক কাপ করে। আর এখানে স্বাদ হিসেবে সামান্য একটু 1 চিমটি লবণ দিয়ে দিলাম। আর এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর সব কিছুকে মিক্স করে গ্যাসটাকে অন করে দিয়ে এটাকে ভালো করে রান্না করতে হবে। জালটাকে মিডিয়াম রেখে আমরা এটাকে রান্না করে নেব বেশ কিছু সময় ধরে। যত সময় এটা ঘন না হয়ে যাবে তত সময় আমরা এটাকে রান্না করব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো এলাচের গুঁড়ো। এটাকে আমি আধ কোটা মতো করে নিয়েছিলাম। আর এটাকে এখন দেখুন রান্না করতে করতে যখন দেখবেন একটু ডো টাইপের হয়ে আসছে, তখন যেরকম আটা মাখতে হয় সেরকম একটা ঘন ডোর মতো তৈরি হয়ে যাবে, তখন আমরা গ্যাসটাকে অফ করে দেব। তো এখানে দেখুন অনেকটাই এটা শুকিয়ে গেছে আর কড়া গা থেকে একটু ছাড়িয়ে আসছে। তো এই পর্যায়ে আমরা এটাকে ঢেকে রেখে দেব। এরপর আমরা এই পিঠাতে ভরার জন্য পুর তৈরি করব। তো তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম আর দিয়েছি নারকেল আর একটু দুধ আর অল্প একটু গুড় দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমরা এটার পুর তৈরি করে নেব। তো বেশ কিছু সময় লো জাল রেখে, কিন্তু এখানে হাই জাল রাখা যাবে না, জালটাকে লো রাখতে হবে আর গুড়টাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গুড়টা ভালো করে গলে গেলে 1-2 মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমরা এই পুরটাকে তৈরি করে নেব। তো এখন আমার এই পুরটা পুরোপুরি রেডি আর এটাকে আমি নামিয়ে আলাদা সাইডে রেখে দেবো। আর দেখুন এটাকে আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। আর এরপর চলে আসলাম, দেখুন এই ডোটা আমাদের এখানে ঠান্ডা হয়ে গেছে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা করতে হবে। তো এটাকে এখন আমি হাত দিয়ে মেখে নেব। তো হাতে একটু তেল দিলাম, সামান্য একটু। আপনারা চাইলে ঘি কিংবা তেল যে কোনো একটা ইউজ করতে পারেন, যাতে এটা হাতে না লাগে, কারণ এটা অনেকটা স্টিকি মতো হয়। তো এখন এটাকে আমি ভালো করে এইভাবে মশকে নেব। তো হাতে অবশ্য অনেকটা লেগে যাচ্ছে, এটা এইভাবেই থাকবে কারণ এটা একটু নরমই আছে আর এইভাবেই বানাতে হবে। আর এখন আমি এই হাতটাকে ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল লাগিয়ে নিলাম, আপনারা চাইলে ঘি লাগাতে পারেন। আর এখন যে সাইজের আপনার Pitha তৈরি করবেন সেই সাইজের ডো এখান থেকে নিয়ে নেবেন। আর এইভাবে গোল রাউন্ড করে এখানে আমরা বাটি শেপ করে একটা বাটি তৈরি করে নেব, যাতে এর ভিতরে আমরা পুরটাকে পুরতে পারি। তো এখানে আমি এইভাবে আস্তে আস্তে হাত দিয়ে এটাকে মেলে দিয়ে এইভাবে ছোট একটা বাটির মতো তৈরি করে নেব, ভিতরে যাতে জায়গাটা হয়। আর এখন এখানে দেখুন যে নারকেলের পুরটা আমরা তৈরি করেছিলাম, এই পুরটা এখানে আমি দিয়ে দেব। অল্প অল্প করে দেবেন, যেন খুব বেশি দেওয়ার প্রয়োজনে অল্প করে দেবেন যাতে বাইরে না বেরিয়ে আসে। অল্প করে দিয়ে এখন আস্তে আস্তে হালকা হাতে এটাকে চেপে চেপে ভালো করে এটাকে বন্ধ করে দিতে হবে, নারকেলের পুরটা যেন ভিতরে ভালো করে কাভার হয়ে যায়। আবার গোল করে এইভাবে রাউন্ড করে এই পিঠার গাটাকে একদম প্লেন করে নিতে হবে। তারপর এই হাত দিয়ে এইভাবে চেপে এটাকে একটু চ্যাপটা করে নিতে হবে। এইভাবে পিঠার শেপ দিয়ে দিতে হবে, একদম তেলের পিঠার মতো শেপ দিতে হবে। আর এরপর দেখুন এটা আমার একদম রেডি হয়ে গেছে। সেম প্রসেসে আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। দেখুন আমি এইভাবে যে সাইজের ডোটা নিয়েছিলাম সেই সাইজে নিয়ে নিলাম। আর ছোট করে এরকম বাটি তৈরি করে এর ভিতরে পুরটাকে পুড়ে দিলাম। আর এইভাবে হালকা হাতে এটাকে ভালো করে বন্ধ করে দিলাম, কভার করে দিলাম। এবার রাউন্ড করে দিয়ে এটাকে আবার একটু চ্যাপটা করে দিয়ে দেবো। সাইড দিয়ে যদি মনে হয় একটু ফেটে ফেটে যাচ্ছে, হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে ভালো করে শেপ দিয়ে দেবেন। গাটা একদম ভালো করে যেন প্লেন হয় এটা খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় আপনার পিঠাগুলো ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে। তো সেই জন্য খেয়াল রাখতে হবে এর গাটা ভালো করে প্লেন করে নিতে হবে। তো আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো Pitha এইভাবে তৈরি করে নেব।
আর লাস্টে দেখুন অল্প একটু ডো তৈরি বেঁচে গেছিলো, সেটা দিয়ে আমি ছোট্ট একটা রসগোল্লার মতো তৈরি করে নিয়েছি। আর এটা ইউজ করব আমি তেলটাকে চেক করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিলাম, কতটা গরম হয়েছে সেটা চেক করার জন্য আমি এই রসগোল্লাটাকেই ইউজ করলাম। আর তেলটা খুব ভালো করে গরম হয়নি, এই জন্য রসগোল্লাটা আমার এখানে লেগে যাচ্ছিলো। তো এই ডোটাকে তুলে নিলাম। আর এখন দেখুন তেলটা ভালোভাবে পারফেক্টলি গরম হয়ে গেছে। আর এখন আমি এক এক করে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। তো জালটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা জাল গরম রাখতে হবে তেলটাকে। তো ভালো করে হাই ফ্লেমে গরম করে নেবেন। আর যখন পিঠেটা দেওয়া হয়ে যাবে তারপরে জালটাকে মিডিয়াম করে এটাকে একটু সময় নিয়ে এপিট ওপিট করে ভালো করে লাল লাল কালার আসা পর্যন্ত ভাজা করে তুলে নিতে হবে। আপনারা যে কালারটা পছন্দ করবেন সেই কালারে ভেজে তুলে নেবেন। আমি একটু প্রথমটা একটু লাইট কালার রেখেছি। তো এখন আমি এগুলোকে সবগুলোকে তুলে নিচ্ছি ভাজা করে। আর এই গরম গরম পিঠেটাকেই আমরা এই গরম গরম রসের ভিতরে দিয়ে দেবো। রসটা খুব বেশি গরম নেই, হালকা ঠান্ডা হয়ে গেছে, আর একদম ঠান্ডাও হয়নি, সেই হালকা হালকা গরম আছে। তো এখানে আমি পিঠাগুলোকে দিয়ে দিলাম। আর একটু ডিপ করে দিয়ে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এরপর আমি সেম প্রসেসে বাকি পিঠাগুলোকেও ভেজে তুলে নেব। তো এখন আমি এটাকেও ভেজে নিচ্ছি। আর এটাকে আমি একটু ডিপ করে ভাজবো। তো আপনাদের যে কালারটা পছন্দ হবে সেইভাবে আপনারা ভেজে তুলে নেবেন। তো আমি এটাকে একটু ডার্ক করে ভেজে নিয়েছি। আর এটাকেও আমি এখন ডিপ করে দিচ্ছি। এক এক করে আমি সবগুলো পিঠাগুলোকে এখানে ডিপ করে নেব। আর এটাকে রেখে দেবো 1 ঘন্টার জন্য রেস্টে ঢেকে। এইভাবে 1 ঘন্টা রেখে দেওয়ার পর দেখুন আমি ফিরে এলাম। পিঠাগুলোর সাইজটা দেখুন আর ফুলে দেখুন অনেকটা ডবল হয়ে গেছে। আর এখন আমি এটাকে পরিবেশনের জন্য নিয়ে এসেছি। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আর আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এখন এটাকে পরিবেশনের সময় একটু উপর থেকে এই রসটাকে দিয়ে দিচ্ছি, দুধটাকে। একদম রসমালাইয়ের মতো এই পিঠাগুলো তৈরি হয়, ভীষণই সফট, ভীষণই নরম। মুখে দেওয়ার সাথে সাথে মুখের ভিতরে যেন গুলে যায়। এর স্বাদে আপনারা একবার হলেও হারিয়ে যাবেন। গেস্টকে খাওয়ানোর জন্য আপনারা এর উপর থেকে একটু কাজু গ্রেট করে দেবেন কিংবা পেস্তা গ্রেট করে দেবেন, দেখতে ভীষণই ভালো লাগে। তো আজকের রেসিপি এই পর্যন্ত। দেখুন আমি কাটার সময় আপনারা বুঝতেই পারছেন কতটা সফট, এটা একবারেই কেটে যায়। রেসিপিটা পুরো দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।